জনগণ, নিয়ে ঝাড়গ্রাম জেলা ᱨᱮᱱ সে রামগড় ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱦᱚᱨ ᱵᱟᱡᱟᱨ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ। ᱤᱧ ᱫᱚᱧ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱡᱮᱞᱟ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱴᱤᱮᱢᱥᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱚᱸᱰᱮ deocha pachami ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚ ᱛᱮ ᱚᱸᱰᱮ ᱱᱤᱛᱚᱜ ᱟᱥᱤᱴᱤ ᱠᱷᱚᱡ ᱦᱚᱸ ᱡᱟᱹᱥᱛᱤ ᱟᱹᱛᱩ ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱩᱪᱪᱷᱮᱫᱚᱜᱼᱟ। ᱛᱚ ᱟᱞᱮ ᱱᱤᱭᱟᱹ deocha pachami ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱵᱚᱱᱫᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱵᱟᱭᱤᱥ ᱦᱟᱱᱟ ᱮᱜᱟᱨᱚ ᱯᱷᱮᱵᱽᱨᱩᱣᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱟᱞᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱤᱫᱤᱭᱮᱫᱟ। ᱛᱚ ᱩᱱᱟᱹᱜ ᱡᱳᱨᱟᱞᱳ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣ ᱤᱫᱤᱭᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱟᱥᱚᱠ ᱫᱚᱞ ᱱᱚᱰᱮ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱩᱱᱟᱹᱜ ষড়যন্ত্র ᱠᱟᱛᱮ, ᱩᱱᱟᱹᱜ ᱠᱩᱴᱱᱤᱛᱤ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱯᱨᱚᱛᱮᱠᱴᱤ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮ ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱥᱟᱹᱨᱤ ᱨᱮᱱ ᱱᱮᱛᱟ ᱵᱷᱩᱭᱟᱹ ᱠᱮᱥ ᱛᱮ ᱢᱤথ্যা মামলা ᱛᱮᱠᱚ ᱯᱷᱟᱸᱥᱟᱣ ᱠᱟᱠᱚ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱡᱮ ᱚᱱᱟ deocha pachami ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱯᱨᱚᱡᱮᱠᱴ ᱵᱟᱠᱚ ᱵᱚᱱᱫᱚ ᱫᱟᱲᱮ। ᱛᱚ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱟᱵᱚ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱫᱟᱨᱮ ᱱᱟᱹᱲᱤ ᱵᱚᱱ ধ্বংসᱭᱮᱫᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱜᱮ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ধ্বংস ᱦᱚᱪᱚ ᱞᱮᱠᱷᱟᱡ, ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱱ ᱥᱟᱯᱳর্ট ᱟᱭ ᱠᱷᱟᱡ, ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱜᱮᱛᱚ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱦᱤᱞᱳᱜ ᱚᱥᱛᱤᱛᱛᱚ ᱪᱟᱵᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। আমরা যদি নিজে থেকে আমাদের সমাজকে ধ্বংস করি, আমাদের পরিবেশকে যদি ধ্বংস করি, তাহলে একদিন আমাদেরও অস্তিত্ব থাকবে না। আমরা গত দু হাজার বাইশ এগারোই ফেব্রুয়ারি থেকে আমাদের দেউচা পাঁচামিতে লাগাতার আমরা আন্দোলন করে যাচ্ছি। কিসের বিরুদ্ধে? deocha pachami কয়লা খনির বিরুদ্ধে। কেননা সেইখানকার যে সাধারণ দলিত, আদিবাসী, সংখ্যালঘু যে সমস্ত ধরনের জনগণ আছেন, কেউ কিন্তু এই কয়লা প্রকল্পের পক্ষে নয়, সবাই এর বিরুদ্ধে। কিন্তু সেইটাকে আমাদের যে শাসক দল টিএমসি সরকার, তিনি গোটা পশ্চিমবাংলায় বলে বেড়াইছেন যে হ্যাঁ সেইখানে নাকি এক লাখ টাকা লক্ষাধিক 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 মানুষের চাকরি নাকি হবে। চাকরি কোথায় হয়েছে? চাকরি তো ওদের হচ্ছে যারা সরকারের ঘনিষ্ঠ, শাসক দলের ঘনিষ্ঠ, তাদেরকে ডেকে ডেকে চাকরি দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি যারা সরকারের মানে যারা চাকরি প্রাপক, যাদের যোগ্যতা আছে, তারা কিন্তু চাকরি পাচ্ছে না। আর সেখানে চাকরির নামে, কয়লার নামে সেখানে পাথর থেকে কোটি কোটি টাকা মুনাফা মুনাফা লুটছে এবং লুটবে। আপনারা জানেন বীরভূম, আমাদের বীরভূম জেলা ধন সম্পদে, খনিজ সম্পদে ভর্তি। খড়ি পাওয়া যায়, তারপরে পাথর তো শিল্প চলছে। তো আমাদের বীরভূম জেলায় পাথর থেকে এত কোটি কোটি টাকা যায়, কোথায় যায়? সব কলকাতায় যায়। সেইরকম আমাদের এই জঙ্গলমহল এলাকায়, ঝাড়গ্রাম আরো সে আশেপাশে এলাকা আছে, আমরা কিন্তু এই এলাকার মানুষ কিন্তু আমরা খুবই সরল সহজ। আমাদেরকে কলকাতার বাবুরা দিকুরা যেভাবে আমাদেরকে দীর্ঘদিন থেকে বুঝিয়েছে সেইভাবে আমরা বুঝিয়ে এসেছি, যেভাবে আমাদেরকে শাসন করেছে সেইভাবে আমরা শাসন হয়ে এসেছি। আর সেই সব কথা, সেই শাসক দলের কথা যে এতদিন থেকে আপনারা দেখলেন যে এই সরকার কি করছে না করছে, সেগুলো তো আর সবাই জানে। তো আমরা আমাদের আদিবাসী বীরভূম বাঞ্চাও কমিটি এবং বীরভূম জেলা থেকে যে আমরা যে সমস্ত কয়লা বিরোধী আন্দোলনকারী, আমরা এখানে আমাদের ISF এর প্রার্থী অধ্যাপক Bapi saren মহাশয় কে যাতে আমরা জিতিয়ে দিতে পারি। উনি জিতলে আমাদের এই বন জঙ্গল অধিকারের, তারপর স্বায়ত্ত শাসনের যে আমাদের যে জঙ্গল মহলে যে সিস্টেমটা আমাদের আছে, সেই যেন আমাদের স্বায়ত্ত শাসনটা আসে, যে আর আমরা বাইরের লোকের দ্বারা আমরা শাসিত হব না, আমরা নিজেরা নিজেদের সমাজ নিজেদের মতো করে চালাবো। তো সেই সব আমাদের যদি অধিকার রুখতে হয়, বাঁচাতে হয়, তাহলে আমাদের যে ISF এর প্রার্থী মাননীয় অধ্যাপক Bapi saren মহাশয়কে আমাদের জিতাতে হবে। তাহলে উনি আমাদের এই প্রথম স্তরে বা যেগুলো প্রথম ধাপের কথাগুলো উনি ডাইরেক্ট দিল্লিতে পার্লামেন্টে আমাদের দাবি দাওয়া তুলতে পারবে। অনেক আমরা দেখলাম, অনেকজনকে দেখলাম, অনেক পার্টিকে দেখলাম। তো এইভাবে যে আমাদের ISF এর যে চেয়ারম্যান nowsad Siddiqui ভাইজান, উনি আমাদের দেউচা পাচামির কথা বিধানসভা অনেকবার তুলেছেন। তাছাড়া যতগুলো আমাদের অনেক এসটি বা আদিবাসী সমাজের মন্ত্রীও আছেন, সাংসদ আছেন, এমএলএ আছেন, ওই তাদের মুখ থেকে তো একদিনও দেউচা পাচামির কথা হোক বা পুরুলিয়া অযোধ্যা যে দুর্গা প্রকল্প ড্যাম হোক, সেটা সেটা সম্বন্ধে কিন্তু এক কথাও কিন্তু তারা প্রকাশ করেনি। বিধানসভাতেই হোক বা আপনার লোকসভাতেই হোক, কোথাও কিন্তু একটা কথাও কিন্তু খরচা করেনি। অথচ তিনি আদিবাসী সমাজের প্রতিনিধি, আদিবাসী কোটা থেকে তিনি লড়েছেন, কিন্তু একবার ওনার চলে গেলেন তো আর সেই নাম গন্ধই নেই।
তো আপনারা অনেক কিছু ভেবে চিনতে এই আমাদের অধ্যাপক মহাশয় Bapi saren মহাশয়কে আমাদেরকে জিতাতে হবে। যদি আমাদের এই সমাজকে বাঁচাতে হয়, আমাদের এই সবুজ পৃথিবীকে বাঁচাতে হয়, তাহলে ISF প্রার্থী Bapi saren মহাশয়কে অবশ্যই বিপুল ভোটে জয়ী করতে হবে। কেননা এই দেখছেন দিনের পর দিন এত যে তাপমাত্রা বাড়ছে, এটা কিসের ফলে বাড়ছে? সব আমরা এই যে গাছকে ধ্বংস করছি, তারপর অবৈধভাবে খনন করছি, সবই তো আমরাই তো আমাদের নিজের কাল ডেকে আনছি, সব টাকা লোভে। আজকে আমাদের বীরভূম থেকে পাথর গাছ থেকে, পাথর গাড়ি থেকে একটা গাড়িতে টন প্রতি দুশো টাকা করে টাকা তোলা হয়। তাহলে একটা গাড়িতে মিনিমাম তিরিশ টন, চল্লিশ টন, পঁয়তাল্লিশ টন গাড়ি পাথর আসে। তাহলে এক গাড়িতে কত করে পয়সা হবে? সেরকম ওখানে ডিসিআর তিন চারটে ডিসিআর আছে, রায়পুরে একটা ডিসিআর আছে, তারপর শালবাগড়াতে, তারপর সোনতালে, আরো বিভিন্ন জায়গায় আছে। তো এইসব টাকাগুলো কোথায় যাচ্ছে? সব যাচ্ছে দিল্লি শাসক আর পশ্চিমবঙ্গের শাসক। যারা দিল্লিতে সরকার করেছে, যারা এই পশ্চিমবঙ্গের সরকার করেছে, তাদের মধ্যে সব ভাগাভাগি করে পয়সাগুলো যাচ্ছে। সেইরকমই আমাদের এই চার পাঁচটা জেলাকে এমন ভাবে আদিকাল থেকেই আমাদেরকে রেখেছে না যে আমরা ওনাদের বিরুদ্ধে যেতে পারছি না। তো আমাদেরকে প্রত্যেক সাধারণ মানুষকে আওয়াজ তুলতে হবে যে আমাদের সমাজকে বাঁচাতে, আমাদের পৃথিবীকে বাঁচাতে, সবকিছু অধিকারের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। এই লড়াইয়ের জন্য ভয় করলে হবে না। যারা হয়তো ভুলবশত এমন এমন পার্টিতে আছে, তারাও নিজেদের একটু ভুলগুলো দেখবেন যে, কেননা প্রথমে আপনার সমাজ, আপনাকে সমাজের জন্য কিন্তু এক দুটো কথাও বলতে হবে। আমাদের বীরভূমে তো অনেক আদিবাসী পদাধিকারী আছেন, তারা একবার পদ পেয়ে গেছেন, আর কোনো কথাই বলছেন না। কেন আমরা বলছি আবুয়া দিসম আবুয়া রাজ, আমরা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই চার পাঁচটা যেগুলো জেলা আছে, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরো আশেপাশে, আমরা কিন্তু টোটালি এখানকার মানুষ কিন্তু খুবই সহজ সরল। তো সেইভাবে যদি আমাদের সমাজকে, আমাদের পরিবেশকে যদি বাঁচাতে হয়, যে আমাদের যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী এই Bapi saren মহাশয়কে জিতাতে হবে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱡᱚᱦᱟᱨ। ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱱᱩᱭ ᱵᱟᱯᱤᱫᱟ ᱡᱤᱛᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱵᱟᱨ ᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱯᱮ ᱡᱩᱫᱤ ᱥᱩᱡᱳᱜᱽ ᱯᱮ ᱮᱢᱟ ᱞᱮᱭᱟ᱾ ᱛᱟᱭ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ধন্যবাদ।